আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিল্পী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। তো আপনাদের সামনে দেখ তিনটে কাটিং রয়েছে, তো grafting করব, আপনাদেরকে দেখাই। রুস্টক রয়েছে আমার কাছে। তো এই দেখুন রুস্টক, অনেক কটা রুস্টক আছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন অনেক কটা রুস্টক এনেছি। grafting করব কী কী ভ্যারাইটি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রাতে grafting করছে আর কি। তো এখানে রয়েছে আপনার ডিজার্ট কিং, দেখুন অর্ডার রয়েছে, আর ছোট্ট একটা ডাল নিয়ে grafting করেছি আপনার ম্যাচুরেট ডাল, একটা শক্ত ডাল, আপনারা দেখে বুঝতে পারছেন একদম শক্ত ডাল, ঠিক আছে, একদম পুরনো ডাল আর কি। আর একটা আপনাদেরকে দেখাচ্ছে, এটা হচ্ছে Ecuador palora। দেখুন খুবই বিখ্যাত একটা ভ্যারাইটি। তখন এই ফলটা গাছে সকল সময় ধরে থাকে। এখন শীতের সময় দেখেন গাছে ফল ধরে থাকে, তার কারণ ফল পাকতে অনেক সময় লাগে, তো গাছে অনেক দিন ধরে রাখা যায় ফলটা, সেই জন্য এটাকে অনেকে বলে বারো মাসে ড্রাগন ফল। তো এইটাই সেই বারো মাসে ড্রাগন ফল, ঠিক আছে। তো এটা Ecuador palora, তো এটাও grafting করবেন, এটাও grafting করবো। দেখুন এটা প্রায় 12 ইঞ্চি ডাল রয়েছে। আর একটা ভ্যারাইটি দেখাচ্ছে, এটা হচ্ছে Taiwan pink. দেখুন একদম ডালটা তেল তেলে ডাল। তো এদিকে দেখুন এটা ধুলা ধুলা পড়েছে, এই দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল ভ্যারাইটি Taiwan pink, বিখ্যাত ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি। আর ফলটা আপনার 450, 500, 550 এরকম ফল হবে। আর আপনার 20-র উপরে বিক্স, মানে চিনির মতো মিষ্টি আর কি। দেখুন Taiwan pink. তো এইটা grafting করব। অনেকে দেখা যাচ্ছে একটু কম দামে চারা নেওয়ার জন্য বলে, সেজন্য grafting করছি। আমার কাছে এত ডাল নেই যে আমি ডাল দেবো এখন আপাতত। তো এখন কম রেটে অনেকে নেয়, সেই জন্যই grafting করে দিচ্ছে, ঠিক আছে। তো দেখুন grafting করছি, আপনারা দেখবেন ভিডিওটা কীভাবে grafting করছি। grafting করার অনেক প্রসেস রয়েছে, সবথেকে সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। চলেন তিনটে ভ্যারাইটি grafting করব। এই দেখুন রুটের চারা রয়েছে, রুটের চারার উপরে grafting করবো। এটা হচ্ছে মরক্কান রেড, কালো দেখুন কুচকুচে ডাল, মরক্কান রেডের উপরে grafting করবো, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকবেন অবশ্যই। তো প্রথমে আমরা কি করব, একটু কাটাগুলা কেটে দেবো। এই দেখুন একটু কেটে দিচ্ছি যতটা পারা যায় আর কি, ঠিক আছে। এই দেখুন কেটে দিচ্ছি, এই দেখুন কেটে দিচ্ছি, কাঁটাগুলো কেটে দিলাম। তো grafting করা সহজ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি। দেখুন একটা grafting, তো আমরা কী করবো, সমান করে কাটবো, একদম ইজি, একদম সমান করে, একটু যেন হেলে না, দেখতেছেন? এই দেখুন মানে হেভি শক্ত। তো এবার দেখুন সমান করে কেটেছি, দেখুন বোনটা দেখুন বেরিয়ে আসে একদম সুন্দরভাবে, ঠিক আছে? এই দেখুন মানে একদম গোল হয়ে গেছে। অনেকদিন ধরে এই ডালটা পড়েছিল, অনেক ডাল পড়েছিল আর কি। তো এখন grafting করছে আপনাদের সামনে। প্রথমে আমরা কি করব, Desert King grafting করব। তো ডেজার্ট কিং ধরলেন একটিতে তিনটে করে কাটা অনেক বেশি হয়ে যাবে, তাই আমি তিনটে করে কাটা দিচ্ছি, অসুবিধা নেই, ঠিক আছে? দুটো করে বেশি কাটা দিয়ে grafting করে বেশিরভাগ, ঠিক আছে? তো আমি তিনটে দিচ্ছি। আমরা যখন রেয়ার ভ্যারাইটি অনেক দাম দিয়ে কিনি, 2000 3000 টাকা দিয়ে কিনি, তখন আমাদেরকে দুটো করে মাত্র কাটা দেয়, আর আমি দেখা যাচ্ছে তিনটেও কাটা দিয়ে থাকি, ঠিক আছে? তো এরকম বোর্ডে এরকম টেপ লাগিয়ে নেবেন, ভালো করে কেটে নেবেন। এই দেখুন লম্বা চলে আসে, দেখুন, ঠিক আছে? এরকম করে নেবেন, সব দিকে সুবিধা হবে। তো এরকম নিচ্ছে, এই দেখুন। এখন এরকম মাঝকার বোনটার সাথে ঠেকিয়ে দেবেন, এরকম ঠেকিয়ে দেবেন, ঠেকিয়ে মাঝ বাজার এক সাইডে দেখবেন, কাটার এক সাইডে এরকম করে লাগিয়ে দেবেন, কিচ্ছু লাগবে না, একদম প্লেন কাটো আর এরকম জোড়া মারো, একদম সহজ, জলের মতো সহজ আর কি, ঠিক আছে? খুবই সহজে grafting করতে পারবেন। এই দেখুন, এই দেখুন। এবার এই যে টেপটা সরু করে দিচ্ছে, তাতে কাঁটাগুলো বেরিয়ে আসে, আপনারা লক্ষ্য করুন কাঁটাগুলো সব বেরিয়ে আসে। এই দেখুন কাঁটাগুলো বেরিয়ে আসে। তো এই টেপটা খোলার দরকার নেই, টেপ খোলার দরকার নাই। যখন ডালপালা অনেক, যখন অনেক ডাল এ থেকে কুশি বেরোবে, কুশি অনেকটা বড় হয়ে যাবে, তারপর আপনারা দেখা যাচ্ছে এই টেপটা খুলবেন, ঠিক আছে? এরকম এই দেখুন, এই দেখুন grafting হয়ে গেল। তো আমরা কী করবো, এটা লিখে রাখবো।
শর্টকাটে লিখে দিলাম, ঠিক আছে, ডেজার্ট কিং। এবার এটাকে আমাদের আরেকটু কাজ আছে, এটা এইখানে দেখছেন পিপিকারি, একটা পিপিকারি দিয়ে এরকম করে এই দেখুন, ঠিক আছে, এই দেখুন এরকম করে দিয়ে বেঁধে দিতে হবে। তো এখন দেখছেন মাটি লেগে আছে, তো এই অবস্থা আমরা কি করব, এই অবস্থা কি করবো, মাটিটা এমনি করে দিয়ে দেবো। এই অবস্থায় ধরলে এখন ঠান্ডার সময়, ঠিক আছে, ঠান্ডার সময় এই থেকে দেখুন শিকড় বেরিয়ে যাবে। এই দেখুন সিল করে দিলাম, ঠিক আছে। তো এইটা জয়েন্ট হয়ে যাবে, তারপরে দেখা যাচ্ছে ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে। মাটি রয়েছে, আর এই দেখুন, ঠিক আছে, একটা grafting সাকসেস, এটা শুকিয়ে যাবে না, এটা ধরলেন দেখা যাচ্ছে 2-4 দিনের মধ্যে দেখা যাচ্ছে grafting সাকসেস হয়ে যাবে। তো তখন কী করবো, গ্রো ব্যাগে দিয়ে দেবো। মানে এখন যদি গ্রো ব্যাগে দিয়ে দিই এই রস টানবে, তখন ছেড়ে যাবে, মানে প্রবলেম হবে। তো এখন ধরলেন এই অবস্থায় grafting করে 4 দিন রেখে দিলাম, 4 দিন পরে তখন আমাদের জয়েন্ট হয়ে যাবে, তখন এটা গ্রো ব্যাগে লাগিয়ে হালকা জল দিয়ে মানে প্রস্তুত করা হবে এরকম, ঠিক আছে। এই দেখুন এক জায়গায় পোতা ছিল লাইন দিয়ে চারাগুলো মানে রোস্টগুলো পোতা ছিল আর কি, সেই জন্য আমাদের মানে তুলে তুলে আনতে হচ্ছে, ঠিক আছে। একটা grafting হয়ে গেল। তো আর একটা দেখছেন একটা ডাল, এটা কেটে নিই আর কি, সমান করে কেটে দিই। এই দেখুন মরক্কান রেড, মরক্কান রেড ধরলেন বেশিরভাগ ডাল কালোই হয়, ঠিক আছে। এবং তুলতে গিয়ে শিকড় ছিঁড়ে গিয়েছে। তো যাই হোক, এবার grafting করে দেখাবো, Taiwan pink grafting করে দেখাবো আপনাদেরকে। তো এটা প্লেন করে কাটে, দেখুন এখান থেকে কুশি বেরিয়ে গেছিলো, মানে এটার ভালোভাবে খাবার খাচ্ছিল। তো এর নিচে আমি কী করবো, সমান করে কেটে দেবো। এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, এই দেখুন সমান করে কেটে দিলাম সুন্দরভাবে। Taiwan pink ধরলেন একটা গ্রাফটিংয়ে 3টে কাটা দিলে যথেষ্ট, তার বেশি না দিলেও চলবে, ঠিক আছে। এই দেখুন 3টে করে কাটা দিচ্ছি, একদম মোটা ডাল। তো চলেন এটাও আমি grafting করে তো আরেকবার দেখাই। দেখুন মাঝখার বনটা সেটিং করলাম, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন এই দেখুন একটু চাপ দিতে হবে, চাপ দিয়ে দিলাম। Taiwan pink কিন্তু খুবই মিষ্টি একটা ভ্যারাইটি। যাদের বাগানে Taiwan pink নাই তারা অনায়াসে চারা নিতে পারেন, grafting চারা পাবেন আমার কাছে এখন। তো এটা দেখছেন grafting হয়ে গেল, লিখে রাখি তাই এন পিঙ্ক, ঠিক আছে, লিখে রাখলাম। তো আবার সেই পিপিকারি দিলাম। যারা দেখা যাচ্ছে grafting জানেন না বা হয়তো রেয়ার ভ্যারাইটি কেনার ইচ্ছা রয়েছে তারা grafting তাড়াতাড়ি শিখে নিন। তো এটা হয়ে গেল Taiwan pink. তো এবার হ্যাঁ grafting করবো সেই Ecuador palora বিখ্যাত ভ্যারাইটি। তো প্রথমে আমরা এই যে রুস্টকটা কেটে নিই সমান করে। তো এই দেখুন সমান করে কেটে নিলাম। এখন এটা হচ্ছে গোড়া, হ্যাঁ, আর এটা হচ্ছে মাথাটা। তো মাথা থেকে grafting করলে সবথেকে ভালো। আর Ecuador palora আমি মাত্র তিনটে করে কাটা দিচ্ছি একটা গ্রাফটিংয়ে। তিনটে করে grafting কাটতে গেলে সেটা এইভাবে শক্ত, কাটতে গিয়ে আমার খুবই কষ্ট হচ্ছে। মাঝখানের বনটা দেখুন অনেকটাই মোটা, ঠিক আছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর বেশিরভাগ এই Ecuador palora আপনার সরুই ডাল হয়। তো চলেন এটাও আমি grafting করি, আপনারা দেখুন। তো এই দেখুন সমান করে নিয়েছি, মাঝখানের বনটাকে সমান করে দেখে নিলাম। এবার আমি টেপ লাগাই, এই দেখুন। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে চাইলে। আর এখনও যারা লাইক দেননি তাদের ফটাফট লাইক দিয়ে দিন, ঠিক আছে। এই দেখুন, আর এর চারা যদি অর্ডার দিতে চান অবশ্যই দিতে পারেন। আপনার যদি কেউ যদি বলে যে আমি কমার্শিয়ালের জন্য আমি grafting চারার অর্ডার দেবো, তো তাও দিতে পারেন। grafting করে লাগালে কিন্তু তাড়াতাড়ি ফল পাবেন আর কি, সেই জন্য grafting করে দেওয়া। তো আমার এই সিজনে ফল 100% হবে, অনেক ডাল হচ্ছে আর কি। এই দেখুন, তো আমার খুবই সুন্দর grafting হয়েছে, আপনারা দেখছেন, ঠিক আছে। হ্যাঁ, যেরকম ডাল হ্যাঁ সেরকম রুস্টকটা দেখুন grafting হয়ে গেছে।
এই দেখুন, আপনারা এরকম ভ্যারাইটি দেখা যাচ্ছে grafting অর্ডার আমাকে দিতে পারেন। একটু বেশি চাইলে বেশি, একটু বেশি যদি grafting চান আমাকে একটু সময় দেবেন, আমি grafting করে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলেন এটা লিখে রাখি, শর্ট নাম আমার দেওয়া থাকে Ecuador palora, ঠিক আছে? Ecuador palora দেখুন E.P, ঠিক আছে? তো এবার পিপি করে দিলাম, দেখুন গলাটা দিয়ে হয়ে গেল একটা grafting Ecuador palora। তো এখনও রয়েছে দেখুন, তো grafting করব সব মরক্কান রুস্টক, সব মরক্কান আপনাদের সামনে দেখাচ্ছে। এই দেখুন একই সাইজের রয়েছে, সব একই সাইজের। এই দেখেন, এই দেখেন মরক্কান রেড, ঠিক আছে? সব grafting করব। তো আপনাদের সামনে দেখালাম তিনটে ভ্যারাইটি grafting করে, Desert King, Taiwan pink আর Ecuador palora। তো আপনাদের যদি চারা প্রয়োজন হয় অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।